আদিবাসীদের পুজোয় জেলাশাসক এলেন মেমারিতে। আদিবাসী সমাজের মা মোড়ে পুজো একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই পূজা মূলত দেবী দুর্গার প্রতি তাদের বিশ্বাস ও শ্রদ্ধাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়। এই পূজা আদিবাসী সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ, যেখানে প্রকৃতি, দেবতা এবং পূর্বপুরুষদের প্রতি সম্মান জানানো হয়। পূর্ব বর্ধমান জেলার মেমারি এক নম্বর ব্লকের অন্তর্গত গোপকন্তার দুই নম্বর অঞ্চলের শাহানগর গ্রামে ঐতিহ্যবাহী মা মরে পুজোর অনুষ্ঠানে এলেন পূর্ব বর্ধমান জেলাশাসক আয়েশা রানী। শুক্রবার বিকেল নাগাদ আদিবাসী সমাজের মানুষেরা নিজেদের ঐতিহ্যবাহী পোশাক পরিহিত হয়ে লোকগান ও আদিবাসী নৃত্যের মাধ্যমে স্বাগত জানান জেলাশাসক আয়েশা রানীকে। সঙ্গে ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি, পিউ বিসিডব্লিউ কৃষ্ণেন্দু কুমার মণ্ডল, বর্ধমান সদর দক্ষিণ এসডিও বুদ্ধদেব পান, মেমারি এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ হাঁসদা, মেমারি এক নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক শতরূপা দাস ও যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক অনন্যা বেরা, রাজ্য আদিবাসী উন্নয়ন পরিষদের সদস্য দেব কুমার টুডু সহ মেমারি এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ও কর্মাধ্যক্ষগণ। Zero point news, Memari.
বাসীর পক্ষ থেকে আমাদের মাননীয় ডিএম ম্যাডাম, তিনি নিজে, আপনারা জানেন আপনাদের পাড়াটা দেখবো বলে আপনাদের দেবতাকে পুজো দেবেন বলে উনি আজকে এই সময়টা দিয়েছেন, তো তার জন্য এটা জোরে হাততালি হয়ে যায়। এবং আমরা জানি যে মেমারি শুধু না, পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন জায়গা বিভিন্ন উন্নয়নের কর্মকার্য কিভাবে হচ্ছে, মাননীয় সিএম ম্যাডামের প্রতিনিধি হিসাবে ডিএম ম্যাডাম পূর্ব বর্ধমান জেলার প্রতিটি গ্রামে গ্রামে এটা লক্ষ্য রাখছেন। আপনারা সকলে নিশ্চিন্ত থাকুন, আপনাদের এখানে যা কাজ হয়েছে এবং আপনাদের দেব দেবীর কাছে আমরা প্রার্থনা করছি আপনারা সমৃদ্ধ থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের এলাকায় যে কমিউনিটি হল হওয়ার কথা ছিল এবং যে আইসিডিএস সেন্টার, এটা জেনে রেখে দেবেন আগামী দু মাসের মধ্যে তার কাজ আরম্ভ হয়ে যাবে।